আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi come to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকাতার। এখান থেকে তোমাদের রেগুলার ওয়ারের খুব সুন্দর একটা বরখা কালেকশন দেখিয়ে দেবো, একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে পাবে। তো ফার্স্ট আমরা দেখে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে। এটা দেখো নেকের পশনে সম্পূর্ণ ভি শেপ করা থাকবে, মাঝখানে এটা প্যানেল করা থাকছে, ফুল প্যানেলে কিন্তু বাটন করা থাকবে। তবে স্লিপসের অংশটা স্লিপসেও আলাদা করে বাটন করা থাকছে, সাথে কিন্তু পিকোটিং করা থাকবে, চারটা লেয়ারে পিকোটিং করা থাকছে, পকেট পাবে তাই না?
হ্যাঁ, দুই পাশে পকেট আছে।
আচ্ছা, দুই সাইডে কিন্তু পকেটও থাকছে, মানে রেগুলার ওয়ারের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, আর ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
আচ্ছা, এটার সাথে তো বেল্ট নেই তাই না?
না, এটা হচ্ছে বেল্ট ছাড়া।
অনেকেই বেল্ট পছন্দ করো না, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, মানে রাফ ইউজের জন্য সবচেয়ে একদম সুন্দর একটা কালেকশন। কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার পাবে। আর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট তোমরা দুবাই চেরির মধ্যে পাবে। এটা যে দুবাই চেরিটা তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে। এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট, আচ্ছা
লং থাকবে হচ্ছে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
নেক্সট একা থাকছে একটু জাম্প টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের শপের প্রাইস তেরোশো টাকা, কিন্তু আপনি যদি ইউটিউব চ্যানেল দেখে বা হচ্ছে ভিডিও দেখে আসেন তাদের জন্য অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো।
শোরুমে এসে দেখে নিতে পারবেন।
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা একদমই আনকমন একটা কালার, দেখো খুবই সুন্দর কালারটা, মিন্ট কালার, একদমই ডিপ যে মিন্ট ওই কালারটাই পাচ্ছ।
মিন্ট কালারের মধ্যে
প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, মানে যে কোনো সাইজের আপনারা নিতে পারবে।
অনলি এক হাজার পঞ্চাশ। এখন হচ্ছে জিপারের হচ্ছে আমাদের যে ডিজাইনটা, এটা অনেক গেরের মধ্যে
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এটা নেকের পশনে পুরোটাই জিপার করা থাকছে, একদম হাই কোয়ালিটির জিপার করা থাকবে।
অনেক সুন্দর একটা জিপার করা।
আর এই কুচিটা একটু বুক বরাবর, যার কারণে অনেক বেশি সুন্দর লাগে দেখতে এগুলো।
হ্যাঁ, সাথে পকেট এবং কি বেল্ট পেয়ে যাবেন, আলাদাভাবে হচ্ছে বেল্ট আছে।
আচ্ছা, সাইডে পকেট করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা ক্রপ করা পাচ্ছ।
অনেক সুন্দর করে দুইটা বাটন করা আছে।
আর ঘেরটা অনেক বেশি বড়, দেখো একদমই বিশাল সাইজের ঘের থাকছে। প্রাইস থাকবে কত করে ভাই এটা?
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। এটার কাপড় থাকবে দুবাই চেরি, তাই না?
অরিজিনাল দুবাই চেরির মধ্যে থাকবে।
Original Dubai cherry. আর ভাইদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদমই অরিজিনালের মধ্যে থাকে।
ছয় পিস নিলে হোলসেল পেয়ে যাবেন।
অবশ্যই শপে আসবা, যারা আগে নিচ্ছ তারা তো জানোই। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, হুম
স্কুল ভার্সিটির জন্য এই দুইটা কালার হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর।
খুবই সুন্দর।
এবং কি এগুলা স্কুল ভার্সিটির কালারের জন্য হচ্ছে আমরা মেকিং করা হয়েছে।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যে কোনো ছয় পিস নিলে হোলসেল প্রাইস, ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। এটা থাকছে অনিয়ন কালার, বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু ডিপ অনিয়ন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে নেকের পশনে এটা জিপার করা থাকবে, একদম হাই কোয়ালিটির জিপার থাকছে, হাতায় ক্রপ করা থাকবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বরকাতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।